মাঙ্গিরু সাঙ্গরু ফাঙ্গরু ইং সং জং ফং সাং জিং ইং জং, কি মার্কেট লিখছে এটা? ইং জং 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 ফং ইং জং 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 মার্কেটের নাম
এই, কি কও? মার্কেটের নাম দেওয়া নালে হয় না, নেও মার্কেট।
ও নেওয়া মার্কেট।
হ্যাঁ, বাংলা করতে আছো?
ও আচ্ছা, তবে মার্কেটে কি কি আছে? মার্কেটে কি কি আছে ভাই?
আয় ভিতরে আয়, ভিতরে আয়।
দেখ ভাই, দেখুন তো কি কি আছে
তোমার যা লাগে এই টু জেড, তোমার কি কি লাগে যা আছে তুমি পালাই দিছো মাল টাল আমার কইলে শোনা নাই, তুমি নাও।
ভাই। এটা কি? এটা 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 ভাই, এটা কি? এটা কি শাড়ি?
এটা শাড়ি,
এটা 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 এটা
এটা হলো তোমার, এটা হলো কাইতান, এটা কাইতান শাড়ি।
ভাই না ভাই, শাড়ি না কি আর আমি
আর এটা হলো মুম্বাই। দেখাই না তোমার বউ নাই, বউ বাচ্চা নাই?
বউ বাচ্চা লাগে না, আমার নিজে লাগে না ভাই। ও ভাই, বেল, এটা বেল, বেল।
বেল, বেল এটা নিবা?
হ্যাঁ হ্যাঁ,
বেল হচ্ছে, এটা হচ্ছে তোমার এক নম্বর, এটা হচ্ছে গন্ডারের চামড়া, এক এক নম্বর গন্ডারের চামড়ার বেল এটা, বুঝছো?
দাম কত ভাই? দাম কত রাখা যাবো?
এটা তোমার একদম সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ভাই, রাখেন। ভাই পাঞ্জাবি আছে নি? পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি দেন, পাঞ্জাবি দেন।
হ্যাঁ পাঞ্জাবি আছে, মানে এই যে পাঞ্জাবি কোনটা নিবা? পাঞ্জাবি তোমার এই যে পাঞ্জাবি নতুন কালেকশন আমাদের নিউ মার্কেটে শুধু আমরাই। এই যে পাঞ্জাবি দেখছো, এই যে
না ভাই, এটা ভাই ভাই আবার অন্য দেন, অন্যটি অন্যটি ভাই। ওই যে এগুলোর মধ্যে দেন, এগুলোর মধ্যে নতুন আছে নাকি?
অন্যটি, এই যে কোনগুলা মোটারি মধ্যে দিবা?
ওই যে এগুলোর মধ্যে, হ্যাঁ পাতলার মধ্যে।
ও এই যে আছে।
হ্যাঁ
আর পাঁচার মধ্যে হলো তোমার এই যেটা, এই যে এটা হচ্ছে এই যে একটা, এই যে একটা আছে তোমার, হুম দেখছো?
ভাই, দে ভাই,
এই যে
ভাই গাইতে দেওয়া যাবো, গাই দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ গাই দাও, অবশ্যই গাই দাও। তারপরে মোটার মধ্যে নিলে তুমি এই যে একটা নিতে পারবা। হ্যাঁ দেখো, বাস ফিটিং আছে তোমার।
হ্যাঁ ভাই, এটা কি সেম সিস্টেম না?
আর সেম সিস্টেম, সেম সিস্টেম আছে, প্রথম সিস্টেম আছে তোমার। এই যে মোটার মধ্যে নিলে, আর যদি মোটার মধ্যে নাও তাহলে এই যে একটা আছে তোমার, এই যে এটা হলো তোমার এই হ্যাঁ শীতের দিন লাগিয়ে মনে করো এটা সেই একটা মাল আমরা।
এটা পাতলা মোটার মাঝে নিলে, হ্যাঁ মোটা টাকা গায়ে দিতে হবে ভাই। হ্যাঁ ভাই, দাম কত রাখতে পারবেন ঠিক করে করবেন।
এবং
অনেক কিছু নিব তো ভাই, আপনাদের মার্কেটে অনেকদিন পরে আইছি ভাই।
এই মালটা বুঝছো গরমের মধ্যে গাই দিতে পারবা দুমছে, এটা তোমার গরমের মধ্যে গাই দিলে ভিতরে একটা এসি এসি ভাব লাগবে।
হ্যাঁ
এই যে মালটা বুঝছো, এই যে হ্যাঁ সেই মাল মনে আছে তোমার, বাস এই তো হ্যাঁ সেই মনে আছে।
হ্যাঁ ভালোই তো ভাই। কত রাখবেন ভাই?
হ্যাঁ এইটা তোমার, এইটা নিলে একমাত্র তোমার জন্য, তোমার জন্য বত্রিশশো টাকা রাখবো তোমার কাছে।
কত রাখবেন ভাই? ভাই এইগুলা, এইগুলা, এটা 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 এটা
এটা এটা এটা হলো, এটা হলো তোমার জার্সি পেন।
ও ভাই সরি ভাই, আমি পড়ে গেছে ভাই, কি জানি একটা।
ঠিক আছে, উঠালো মালটা, উঠালো মালটা। এটা তোমার জার্সি, এটা হলো যারা খেলা, যারা খেলোয়াড় লাগি বুঝছো।
ও খেলাধুলা করা যায় নাকি?
আর একটা আছে পেন, পেন নিবা না? পেন, পেন এই যে, এই যে পেন, এটা এটা হইলো আমাদের এই ইউগান্ডার।
হ্যাঁ ও প্যান, হ্যাঁ ভাই, এটা কোন দেশের প্যান ভাই? এটা তো মডেল না ভাই, ভালো ভাই। কত হাজার ভাই?
আমাদের এখানে শুধু শুধু একমাত্র আমাদের নিউ মার্কেটে এই মালটা আমরা আনছি বুঝছো।
শুধু শুধুমাত্র নেওয়া মার্কেটে।
হ্যাঁ শুধু নিউ মার্কেটে আমাদের এই মালটা এসেছে সারা ঢাকাতে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই, তো ভাই আরো কি কি আছে ভাই আমার জন্য?
তারপরে ও কোট, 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 এই যে কোট, হুম অবশ্যই গাই দাও, এটি খুলে দাও, না না এটি উঠে গাই দাও।
আমি অনেক কিছু নিব তো। হ্যাঁ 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 কুড়ো নিতে হবে ভাই আমার। কোটাকে গায়ে দেওয়া যাবো? দেখি তো ভাই। হ্যাঁ পূর্বেতে গায়ে দিয়ে সমস্যা কি আছে? দেখতে থাকি ভাইয়া।
তারপরে মাল আছে তোমার, এই জুতা আছে, শু তোমার, শু তোমার এই যে, এই যে মনে করো শু, এই আচ্ছা, তুমি যেটি যেটি নিবা, এটি এটি ফাঁকা যেটি যেটি নি তাই উঠে রাখবে নাকি?
ভাই এই যে শু দেন তো একজোড়া, শু দেখান, শু। ভাই শু এটা কত?
তোমার এই যে এটা তোমার এটা একমাত্র তোমার জন্য রাখা যাবে বিয়াল্লিশশো। এই যে এক পান্ডা।
বিয়াল্লিশশো। আর এটা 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 কি? এটা কি
এই যে এটা হলো তোমার, এই যে এটা হলো তোমার এই অরিজিনাল চামড়া।
ঠান্ডা?
হ্যাঁ, এটা এটা সান্ডা, এটা সান্ডা।
ঠান্ডা, ঠিক আছে ভাই। এটা পান্ডা, এটা ঠান্ডা। হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ, এটা রাখা যাবে পঁচল্লিশশো, এটা রাখা যাবে বিয়াল্লিশশো। তারপরে আরো নিচে আছে তোমার অনেক ইয়ে আছে, এই যে একজোড়া আছে নিচে এক পায়ের জুতা।
হ্যাঁ আছে প্রতিবন্ধী তো এক পায়ের একটা স্যান্ডেল দেন তো ভাই, দেন দেন।
হ্যাঁ অবশ্যই আছে এক পায়ের জুতা। এই যে তোমার এক পায়ের জুতা, এই যে একটা, এই যে জুতা, এক পায়ের জুতা দেখছো?
হ্যাঁ ভাই দেখছি ভাই, এটা প্যাকেট করে না ভাই, এই স্যান্ডা দিয়ে সাথে,
তারপরে এই যে একটা আছে, তারপরে তারপরে আচ্ছা ঠিক আছে, শপিংটা কমা, শপিংটা এই যে ও জুতা কোনটা নিবা?
ওই স্যান্ডা দিয়ে সাথে, স্যান্ডা সঠিক হয়ে যাচ্ছে জুতা।
এক পায়ের জুতা একটা। হ্যাঁ এই যে এই যে তোমার হচ্ছে এক পায়ের জুতা একটা, প্যান্ট একটা, পাঞ্জাবি দুটা গায়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
শু কোনটা নিবা এটা?
হ্যাঁ দেন দেন দেন।
আচ্ছা ঠিক আছে, বাস বেল একটা, হ্যাঁ ট্রাউজার একটা, হ্যাঁ স্যান্ডেল নিবা, স্যান্ডেল নিবা।
হ্যাঁ না ভাই, না ভাই, স্যান্ডেল নিব না ভাই, এগুলো দেন ভাই।
আচ্ছা যে তোমার মাল, এই যে হুম তোমার মাল।
ভাই ঠিক আছে ভাই, একটা হ্যাঁ স্যার নিচে একটা।
আচ্ছা স্যান্ডেল নিছ নাকি? আর তোমার বিল আইছে তোমার হ্যাঁ বাউন্ন হাজার একশো পঁয়ষট্টি টাকা নিরানব্বই পয়সা।
ঠিক আছে ভাই, তো আমি বিকালবেলা বিকালবেলা পেমেন্ট করে দিব আর কি।
তোমার একশো টাকা কম দিও। বিকাশ আছে, ঠিক আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ নাম্বার দেওয়া আছে।
আমাদের সব কাস্টমারকে আমরা অগ্রিম বিকাশ নাম্বার দিয়ে দিই, বুঝছো?
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন।
সমস্যা নাই। না বেচা কিনা ধুম তারা বেচা কিনা চলতেছে ইনশাআল্লাহ। আগে আল্লাহ রোজার দশ দিন, আজকে রোজা পনেরো তারিখ, আজ থেকে আমাদের ধুম ধারাকা বেচা কিনা চলতেছে। আমরা বেচা কিনার ইয়াতে চাপে আমরা একটু দম ফালতে পারতেছি না, একটু খাইতে পারতেছি না। তো ইনশাআল্লাহ আমরা আপনার সকলেই আসতে পারবেন আমাদের এই নিউ মার্কেটে। আমাদের এখানে ব্র্যান্ডের মাল যত বাংলাদেশের যত দামি দামি মাল আছে সব নিউ মাল আমরা এনেছি আমরা এবার নতুন ঈদে।